ওই যে নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবন হয়েছিল, অনেকে চিন্তা করে না যে প্লাবনের পরে এত ফসল এত কিছু নূহ আলাইহিস সালামের ওই যুগে কিভাবে হয়েছিল আর কি। এটা তার বাস্তব প্রমাণ। এই যুগের মানুষ যদি এটা দেখে তাহলে এটা দেখে মানুষ শিখতে পারবে, বুঝতে পারবে। জীবন যতদিন আছে কষ্ট ততদিনই করতে হবে, ছেলে মানুষ যেহেতু। এমনি নর্মাল দিন আমাদের সমস্যা হয় না, যে রোজার সময় একটু কষ্ট হয়ে যায় আর কি। আল্লাহু আকবার, বড় বড়। আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক। এখন বেলা প্রায় 12টা বাজে, দুপুর 12টা আর কি। তো এখন আমরা যাব হচ্ছে গরুর জন্য ঘাস কাটার জন্যে। কারণ হচ্ছে যে আমাদের খামারের কাজ শেষ করতে করতে, মানে খামারের যে অন্য অন্য কাজ আছে, হাঁস মুরগি ছাগল গরু এগুলার কাজ শেষ করতে করতে ঘাস কাটতে যাইতে যেতে আমাদের এমনি বেলা হয়ে যায় আর কি। মানে আমরা চাই সকাল সকাল যাওয়ার জন্যে, যদিও মামা কাইটে আসছে একবার, কিন্তু ঘাসটা আনতে হবে আর কি। কিন্তু প্রায় 12টা বাজে এখন রোজার দিন। এই রোজার দিনে 12টার সময় ঘাস আনা মানে কি যে একটা কষ্টের ব্যাপার, এটা আসলে বোঝানো সম্ভব না। কথা না বাড়ায় আমরা ঘাসের জমির দিকে রওনা দিই। তো মূলত যে ঘাস আমরা এখন কাটতেছি এটা হচ্ছে আমাদের বোনা ঘাস আর কি। মানে আমরা যে ঘাস বুনছিলাম গত কয়েকদিন আগে, এই ঘাসটাই মূলত হচ্ছে এখন আমরা কেটে নিচ্ছি। ঘাস তেমন একটা বড় হয় নাই, কিন্তু আমরা কেটে নিয়ে যাইতেছি কারণ আমাদের আরও ঘাস আছে, মানে লাগানো যে ঘাস আছে ওই ঘাসগুলোও বড় হয়ে গেছে, যে কারণে এখানে কাইটা পানি দিয়ে আমরা অন্য জমিতে চলে যাবো আর কি। এখন একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কি, এইখানে যে আমরা ঘাস বুনছিলাম, অনেকে হয়তো আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে ভাই ভালো কোনটা, মানে ঘাস কি বুনবো নাকি লাগাবো, কোনটা ভালো হবে। মানে আমাদের পরামর্শ থাকে হচ্ছে যে ঘাস লাগানোর ক্ষেত্রে ঘাস হইতে হইতে একটু সময় লাগে, মানে মিনিমাম 3 মাসের মতো লেগে যায় আর কি ওই ঘাস হইতে হইতে। কিন্তু যদি ঘাস বুনে দিই, ওই ঘাস হইতে তেমন বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ওই ঘাসটা মানে হয়ে যায় আর কি। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে যে আমরা যখন প্রয়োজন পড়ে সেটা আমরা লাগানোর চেষ্টা করি, মানে যদি লং টাইম থাকে, মানে অনেক সময় যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা লাগাই দিই, এবং যদি দেখি যে না আমাদের খুব দ্রুত ঘাসের প্রয়োজন তখন আমরা বুনে দিই আর কি। আর ঘাস বুনে দিয়ে 2-3 টিপ পানি দিলে খুব দ্রুত ঘাস হয়ে যায়। ঘাস আপনারা হয়তো দেখছেন গত কিছুদিন আগে আমরা বুনে দিছিলাম, ওই ঘাসটাই আলহামদুলিল্লাহ এখন আমাদের হয়ে গেছে, আমরা কেটে নিয়ে যাচ্ছি আর কি। কিন্তু যদি আমরা এখানে লাগাইতাম তাহলে এটা হইতে হইতে একটু সময় লাগতো আর কি। আর এই সিজনে মানে শীতের সিজন দিকে একটু ঘাস কম বাড়ে, যে কারণে আমরা বুনছিলাম আর কি। তো এইটা মূলত যা দেখতে পাচ্ছেন এখানে সব আমাদের বোনা ঘাস। এখানে এই ঘাসের মধ্যে এই যে যা সজিমামা হচ্ছে আবার এই যে সরিষাগুলারে আলাদা আলাদা কাটছে। হ্যাঁ, এই যে সরিষা, এই সরিষা এখানে আমরা বুনি নাই, এই সরিষা এখানে এমনিই হয়েছে আর কি। মানে এটা মূলত আমরা ঘাসই বুনছি এখানে, কোনো সরিষা এখানে আমরা বুনি নাই। কিন্তু এর আগের বছর এই জমি যে চাষ করতো আর কি, এই বছর তো আমরা নতুন লিজ নিছি। তো ওই ব্যক্তি হয়তো উনি তখন সরিষা বুনছিল না, ওই লোক হচ্ছে সরিষা বুনছিল।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে পাকা সর্ষে বেরিয়েছে।
সরিষা বোনার পরে উনি সরিষা কেটে নিয়ে গেছে, কাটার পরে এই জায়গায় পাট বোনা হয়েছিল, পাটও কেটে নিয়ে গেছে। তারপরে পানি হয়েছে, মানে একটু বন্যা হয়েছে, পানি হয়ে গেছে। ওই পানির পরে আমরা জমি নিছি, জমি নেওয়ার পরে এটা চাষ দিছি, চাষ দেওয়ার পরে তারপর আমরা ঘাস বুনছি, এরপরেও এই সরিষা হয়েছে, মানে এত পরিমাণে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হয়েছে, ওই যে হয়েছে। তারপরে তো আমরা কত কয়েকদিন ধরে কাইটে কেটে নিয়ে খাওয়াই ফেলতেছি আর কি। কিন্তু যদি না খাওয়াইতাম তাহলে আরও নেওয়া যেত আর কি। এই যে আমি দেখাই, এদিকে এদিকে আসো, এই দেখেন, এই যে এই ঘাসের মধ্যে এই যে সরিষার গাছগুলি, এই যে এগুলো সব সরিষার গাছ, এই যে হ্যাঁ একদম দেশি সরিষা। এই সরিষাগুলো এখানে এত পরিমাণ হয়েছে, এখান থেকে ভিতর দিয়ে একদম ভরা সরিষা। এই যে সজীব মামা আইনে এনে যে গুছাইতেছে, এইগুলা মূলত হচ্ছে যে এই ভিতরে যে সরিষাগুলো হয়েছিল সেই সরিষা। কি একটা মানে অদ্ভুত ব্যাপার যে এখানে পানি হয়েছে, তার আগে একটা ফসল হয়েছে, তার আগে একটা ফসল হয়েছে, তারপরেও এই সরিষা বহল তবিয়তে আছে এবং ওরা হয়েছে। মানে এটা আল্লাহ তাআলার একটা কুদরত ছাড়া আর কিছুই না। ওই যে নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবন হয়েছিল, অনেকে চিন্তা করে না যে প্লাবনের পরে এত ফসল এত কিছু নূহ আলাইহিস সালামের ওই যুগে কিভাবে হয়েছিল আর কি। এটা তার বাস্তব প্রমাণ। এই যুগের মানুষ যদি এটা দেখে তাহলে এটা দেখে মানুষ শিখতে পারবে বা বুঝতে পারবে যে নূহ আলাইহিস সালামের ওই সময় কিভাবে হয়েছিল, এখন কিভাবে হয়। কারণ এইখানে সরিষা ছিল, সরিষা পরে পাট বুনছে, পাটের পরে এখানে হচ্ছে যে প্লাবন হয়েছে, মানে প্লাবন বলতে টুকিটাকি একটু বন্যা হয়েছে, এখান থেকে পানি হয়ে গেছিলো। তারপরে জমি চাষ দিছি, জমি চাষ দেওয়ার পরে আমরা ফসল বুনছি, ফসল বোনার পরে ওই ফসলের সাথেই সরিষা হয়েছে। তো এটা কুদরতের একটা খেলা আল্লাহ তাআলার। হ্যাঁ, এটা চিন্তা করলে মানুষ এমনিতেই হচ্ছে ইমানদার হয়ে যাবে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এগুলো নিয়ে যাবো এখন, যেহেতু একটা বাড়তি ফসল আমরা পাইছি, তো এখানে রেখে যাওয়ার কোনো কারণ নাই। আর আমরা এগুলো গরুর সাথে খাওয়াই দিয়েছিলাম, কিন্তু এত তো খাওয়ানো পসিবল না, এখানে অনেক পরিমাণ হয়েছে। যেমন এই যে এই যে একাটি হয়েছে, এরপরে এই যে সিরিয়ালে আরও আছে, আরও আমরা কেটে কেটে খাওয়াইছি আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যে। এই ঘাসের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ঘাসগুলো হচ্ছে যদি একটু ছোট সময় কাটা যায় আর কি, তাহলে আলহামদুলিল্লাহ এটার ফলন বেশ ভালো হয়। মানে বড় সময় ফলন হয় একরকম, ছোট সময় ফলন হয় একরকম। বড় সময় যদি আমরা কাটি তাহলে হচ্ছে যে এটা মানে অনেক বেশি হয় আর কি, কাটার ক্ষেত্রে অনেক বেশি হয় গরুর খাবারের ক্ষেত্রে। কিন্তু ছোট সময় কাটলে এটার পুষ্টিগুণ এবং একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, এই ঘাসের আগা থেকে নিয়ে একেবারে গোড়া পর্যন্ত পুরোটাই হচ্ছে কাঁচা থাকে, যেটা গরু মানে খায় অনেক ভালো আর কি। কিন্তু আমরা অনেক সময় গরুরে জোর করে কিছু খাবার খাওয়াই, যেমন হচ্ছে ঘাস পাকায় ফেলি, তারপরে নিচের দিক থেকে শুকায় যায় আর উপরের দিক থেকে কাঁচা কাঁচা থাকে আর কি। তা আমরা ওইভাবে খাওয়ানোর উদ্দেশ্য একটাই যে আমাদের যাতে পোষায় আর কি, কিন্তু ওতে গরুর তেমন একটা পোষায় না। আলহামদুলিল্লাহ এই ঘাসের সাথে একটা বিড়ম্বনা আমরা ফিরে পাইছি, সেটা হচ্ছে এই যে কাঁটাগুলি দেখতে পাচ্ছেন, এটারে আমরা আমাদের ভাষায় বলি লোহাগাড়া গাছ আর কি। হ্যাঁ, এই গাছটার মধ্যে আগাটুকুরা সম্পূর্ণটা হচ্ছে কাটা, এই যে দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণটা কাটা, এটা ধরে এইভাবে কাটাটা পসিবল না আর কি। তো সজীব মামা কিভাবে কাটে এটা আপনাদেরকে দেখাই। এই দেখেন যে তার হাতে এই যে গ্লাভস পরা আর কি। হ্যাঁ, এই যে এই গ্লাভসগুলো পরে মূলত হচ্ছে এটা মানে আপাতত কাটা হইতেছে, মূলত এই যে এইগুলো যেহেতু নরম, এইগুলোর মধ্যেও কাটা ঢুকে যায় আর কি। কিন্তু এইভাবে যদি আমরা রেখে যাই তাহলে হচ্ছে এই জমিতে এই ঘাসগুলো এইভাবে থেকে যাবে এবং এই জায়গাটা নষ্ট হবে আর কি। তো বাধ্যতামূলক এটা আমাদের কাটতে হবে। দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটুকু মানে এইখান থেকে নিয়ে ওই যে ওই মাথা পর্যন্ত একেবারে এই পুরো জায়গাটা হচ্ছে এরকম হয়ে গেছে আর কি। কিন্তু তারপরও এটারে কাটতেই হবে, আর এটা ধরাও পসিবল না, এটা এমনি খালি হাতে ধরা একেবারেই পসিবল না। আমাদের এই অঞ্চলে বা আমরা এটাকে লোহাগাড়া বলি আর কি। আমি দেখাই একটু কেটে, এই যে গাছগুলি আছে আর এখন তো তাও মোটামুটি এটা কাটা যাইতেছে, হ্যাঁ। আর কয়দিন পরে যখন এই গাছটা আর একটু বড় হবে অথবা এই গাছটা যখন একটু শুকাবে তখন এটা মানে ধরা একেবারেই পসিবল না আর কি। তো যে কারণে হচ্ছে ছোটো থাকতে আমরা এগুলোকে কেটে ফেলি আর কি। হ্যাঁ, তো ছোটো থাকতে কাটলে দুইটা সুবিধা আছে। একটা হচ্ছে যে এটা আমরা গরুর ঘাসের সাথে দিয়ে দিতে পারবো, মানে মেশিনে দিলে এটা ওই ঘাসের সাথে দিলে এটা একেবারে গুঁড়া হয়ে যাবে আর কি। তখন আলহামদুলিল্লাহ ওই গরু এগুলাকে খেয়ে ফেলে আর কি। কিন্তু যখন শুকায় যায় তখন এগুলা গরুর মানে মুখের মধ্যেও কাটা ঢুকে, যেগুলো আমরা এই জন্য শুকানোর পর আর নিই না, একটু কাঁচা থাকতেই নিয়ে যাই আর কি। কিন্তু এগুলো আবার বহন করাও কষ্ট। এই যে আটি সাজাইতেছে না, এই আটি সাজানোর পরে যখন আমি নিব বা আমরা যখন নিব তখন এই যে গামছা দিয়ে তারপর অথবা চাদর দিয়ে তারপর আমাদের ওই রাস্তা পর্যন্ত নেওয়া লাগে, নাহলে হচ্ছে এখানে মানে ক্ষত বিক্ষত হয়ে যায়, যেটা আসলে আমাদের দেখানো পসিবল হয় না অনেক কিছু, কিন্তু আসলে হয় এরকম। হ্যাঁ, যদিও আমরা যে ভিডিওগুলো করি ইদানিং, এই ভিডিওর স্পিড বাড়াই দিয়ে তারপর আমরা ভয়েস ওভার দিই, পরে ভয়েস দিই, আপনারা হয়তো ওইভাবে বোঝেন না আমাদের মানে যে অনুভূতি বা কষ্ট, এটা আসলে বোঝানো পসিবল হয় না। যখন আমরা এইভাবে ভিডিও করি তখন আমাদের এইগুলো আসলে ফুটে ওঠে যে আসলে কী পরিমাণ কষ্ট আমাদের হয়। অনেকে মনে করেন যে আসলে মানে এইটা হয়তো খুব সহজ কাজ, কিন্তু যারা না দেখবেন বা না করবেন মাঠ পর্যায়ে এসে তারা আসলে বোঝাটা পসিবল না আর কি। এই ধরেন এই যে রোদ দুই সাইড দিয়ে, এখন তো শীতের দিন শেষ, গরমের দিন চলে আসছে, দুই সাইড দিয়ে রোদ এসে একবারে মুখের দুই সাইডে লাগে আর কি। ত্বক আর চেহারা, চেহারা আর চেহারা থাকে না তখন। কাটা, হ্যাঁ, এই ঘাসের সাথে প্রচুর পরিমাণে কাটা, এই যে এখান থেকে সম্পূর্ণটা কাটা, এটা উঠাইতে গেলেও হচ্ছে সমস্যা। ও বাবারে, আল্লাহু আকবার, বড় বড় একটা ঘাসের আটিতে সমস্যা নাই, সমস্যা হচ্ছে কাটায়। হ্যাঁ, এই যে কাটা, এই কাটা হচ্ছে ব্যাপক সমস্যা, এটা আটবে না নে। এমনিতে রোজার দিনে তেমন একটা সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে যদি পানি পিপাসা লাগে যায় আর কি। হ্যাঁ, কারণ রোদ্রের যে স্পিড আর কি, যে তাপ, মানে কি আর বলবো, শরীরে একবারে চামড়ার ভিতর দিয়ে ঢুকে রোদ আর কি। পানি পিপাসা লাগলে অবস্থা টাইট রোজার দিন আর কি। এমনি নর্মাল দিন আমাদের সমস্যা হয় না, যে রোজার সময় একটু কষ্ট হয়ে যায় আর কি। যদিও কষ্ট হলেও কিছু করার নাই, কাজ তো কাজই, করা তো লাগবেই, এটাই আর কি। আলহামদুলিল্লাহ ঘাস কাটা শেষ, আমরা এখন আমাদের খামারের দিকে যাচ্ছি, গন্তব্যের দিকে। প্রায় 1টা বেজে গেছে এখন। এখন যাবো, গোসল করবো, জোহরের নামাজ পড়বো, এরপরে খামারের অন্যান্য কাজ আর কি। রেস্ট তো একেবারেই নাই রোজার দিন। আর মূল বিষয় হচ্ছে জীবন যতদিন আছে কষ্ট ততদিনই করতে হবে। ছেলে মানুষ যেহেতু, কাজ ছাড়া কষ্ট ছাড়া কোনো বিকল্প নাই, আর কোনো দামও নাই। হ্যাঁ, আর তাতে ঢুকে গেল একটা, মাশাআল্লাহ।
কইলাম না দোকান।
এই যে আলহামদুলিল্লাহ আমরা খামারে নিয়ে আসছি ঘাস, এখন ঘাস কাটিং হইতেছে এখানে। হ্যাঁ, ওইদিকে আজানও দিচ্ছে। তো আমরা ভিডিও আর বড় করবো না, এখানে শেষ করতেছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।